আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য ১ আনা থেকে ২ আনা ও ৩ আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের ১৪তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও অনেক সুন্দর সুন্দর মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। আমার হাতে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজন আর দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, এটা কানের রিং ২ আনা আছে, ১৯,০০০ টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসেবে। এটা হলমার্ক ২২ ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, সুইসুতা যারা সবসময় কানের দুল পছন্দ করেন, সুইসুতা কানের দুল ৩ আনা ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের সুইসুতাটি। এটা হলমার্ক ২১ ক্যারেটে তৈরি করা। কানের টপস মাত্র ১ আনা করে যারা ছোটোর মধ্যে একদম কম বাজেটের মধ্যে কানের দুল খুঁজতেছেন বা টপস খুঁজতেছেন তাদের জন্য এই মডেলটি মাত্র ৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, বিদেশি কানের দুল ৩ আনা ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা বিদেশি 916-এর তৈরি করা, দেখতেই পারছেন। এই মডেলটা দেখুন, যারা একটু পাথরের মধ্যে পছন্দ করেন, মাত্র ১ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক একটা কালেকশন। বিদেশি কানের দুল ৩ আনা ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুল আর কি, বিদেশি কানের দুল। এটা 916-এর তৈরি করা, দেখতেই পারছেন। খুব ইউনিক ইউনিক কিছু কানেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখলে আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি, সেই ডিজাইনটি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকবেন। যারা পাথরের মধ্যে পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। এটা ২ আনা পড়বে, এখনকার বাজার মূল্য হিসেবে ১৯,০০০ টাকা। পেছনে হুক সিস্টেম করে দেখতেই পারছেন। এই মডেলটা দেখুন, এটা ছোট কানের দুল, মাত্র ১ আনা ৫ রত্তি ১৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, দেখতেই পারছেন। এটা ২২ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, একটু গোলের মধ্যে যারা পছন্দ করেন, ৩ আনা ৩ রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ২৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, দেখতেই পারছেন। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই ভিডিওতে খুবই সুন্দর সুন্দর মডেলের অনেকগুলো কানের দুলের ডিজাইন আছে, আশা করি আপনাদের প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে। আবারও কানের সুই সুতা ৩ আনা ৩ রত্তি ২৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের সুই সুতাটি। এই মডেলটা দেখুন, বিদেশি কানের দুল মাত্র ২ আনা ১৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, দেখতেই পারছেন। স্টার কানের দুল মাত্র ১ আনা ২ রত্তি ১২,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, পেছনে হুক সিস্টেম করা আছে। এবং যারা গিফটের জন্য কানের দুল খুঁজেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো গিফটের জন্য কানের দুল এবং বিদেশি বা দেশি কানের দুল পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। এই মডেলটা দেখুন, একদম ছোটোর মধ্যে মাত্র ১ আনা ২ রত্তি ১২,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর এবং ইউনিক কানের দুলটি। খুবই গ্লেজি এবং লাইট ওয়েটের মধ্যে যারা কানের দুল খুঁজেছেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো গ্লেজি কানের দুল পেয়ে যাবেন। ৩ আনা ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটি দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, ৩ আনা পড়বে ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, দেখতেই পারছেন। আবারও সুই সুতা ৩ আনা ৩ রত্তি ২৯,০০০ টাকা পড়বে মজুরি সহ, নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পারছেন। খুবই ইউনিক একটা কালেকশন। এই মডেলটা দেখুন, প্রজাপতি কানের দুল ২ আনা ২ রত্তি ২১,০০০ টাকা পড়বে মজুরি সহ, পিছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। এই ডিজাইনটা দেখুন, এস পাশা, যারা এস পাশা সবসময় পছন্দ করেন, ৩ আনা ৩ রত্তি ২৯,০০০ টাকা পড়বে এই কানের দুলটি।
বিদেশি কানের দুল 3 আনা 5 রত্তি 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা 916-এর তৈরি করা, দেখতেই পারছেন। এই মডেলে দেখুন, এটা একটু ওজন একটু বেশি, 4 আনা 34,000 টাকার মধ্যে পাবেন এই কানের দুলটি। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে প্রথম দিক থেকেই সুন্দর সুন্দর বিদেশি কানের দুল পেয়ে যাবেন। 4 আনা 3 রত্তি 38,000 টাকা পড়বে, মজুরি সহ দেখতেই পারছেন। এই মডেলে দেখুন, যারা একটু গোলের মধ্যে মুরব্বীদের জন্য কানের দুল পছন্দ করেন বা মুরব্বীরা পরে, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। একটু বড়োর মধ্যে 3 আনা 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই গোল কানের দুলটি। আবারও অ্যাসপাশা 2 আনা 4 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পারছেন, একদম ছোটোর মধ্যে আর কি। মাত্র 1 আনা 5 রত্তি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা হলমার্ক 21 ক্যারেটের তৈরি করা, খুবই ছোটোর মধ্যে আর কি। আবারও মুরব্বীদের কানের দুল 3 আনা 3 রত্তি 29,000 টাকা পড়বে এই ডিজাইনটি। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। যারা একটু ছোটোর মধ্যে কানের দুল পছন্দ করেন, একদম বাজেট কম, তারা এই ডিজাইনটা নিতে পারেন। মাত্র 2 আনা 19,000 টাকা পড়বে মজুরি সহ। ঝুমকা, যারা সবসময় ঝুমকা পরেন, 5 আনা 44,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর ঝুমকাটি। দেখতেই পারছেন, খুবই ইউনিক একটা কালেকশন। অ্যাসপাশা 3 আনা 25,000 টাকার মধ্যে পাবেন এই সুন্দর অ্যাসপাশাটি। এবং অবশ্যই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক একটা কালেকশন, এটা আজকেই তৈরি করা হয়েছে। 3 আনা 3 রতি 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। নিচে ঝুমকা দেওয়া আছে নিচে। এই ডিজাইনটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, 3 আনা 5 রতি 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। দেখতেই পারছেন, খুবই গ্লেজি এবং লাইট ওয়েটের মধ্যে। কানের রিং মাত্র 2 আনা 19,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা সবসময় কানের রিং পরেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে প্রথম দিক থেকেই সুন্দর সুন্দর কানের রিং পাবেন। কানের দুল 4 আনা 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলটি। দেখতেই পারছেন, খুবই গ্লেজি একজোড়া কানের দুল। এই মডেলটা দেখুন, এটাও বিদেশি কানের দুল, 3 আনা 25,000 টাকা পড়বে এই সুন্দর লম্বা কানের দুলটি। দেখতেই পারছেন, নিচে ঝুমকা দেওয়া আছে। 2 আনা 4 রত্তি 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কালেকশনটি। খুবই ভালো একজোড়া কানের দুল, একদম খুবই নতুন নতুন মধ্যে এই কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, আবারও কানের রিং 2 আনা 4 রত্তি 23,000 টাকা পড়বে মজুরি সহ। নিচে ছোট করে পাপড়ি দেওয়া আছে। 3 আনা 5 রত্তি 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। দেখতেই পারছেন, এটা হল মার্কেট তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, 1 আনা 5 রত্তি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। 3 আনা 25,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের ইউনিক দুলটি। দেখতেই পারছেন, নিচে ঝুমকা দেওয়া আছে বড় করে। এই ডিজাইনটা দেখুন, 3 আনা 5 রত্তি 31,000 টাকা পড়বে মজুরি সহ।
যারা একটু দোল পছন্দ করেন, একটু কম ওজনের মধ্যে আছে এটা, 4 আনা 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, দেখতেই পারছেন। কানের সুই সুতা 3 আনা করে 25,000 টাকা, এই জায়গায় দুই জোড়া আছে, খুবই ইউনিক কালেকশন এই কানের সুই সুতা। যারা সবসময় কানের সুই সুতা পরেন বা রাফ ইউজ করেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো কানের সুই সুতার ডিজাইন পেয়ে যাবেন। তুলসী পাতা কানের দুল 1 আনা 5 রত্তি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই দুলটি। 2 আনা 4 রত্তি 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মডেলটা দেখুন, খুবই ভালো এক জোড়া কানের দুল এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। 3 আনা 3 রত্তি 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, মাত্র 2 আনা 2 রত্তি 21,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। কানের ঝুমকা 5 আনা 44,000 টাকা পড়বে এই কানের ঝুমকাটি। চাইলে আপনারা একটু বেশি ওজন দিয়ে তৈরি করে নিতে পারবেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। কানের রিং মাত্র 2 আনা 19,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের রিংগুলো। এই ডিজাইনটা দেখুন, একটু ভারী ওজন, 3 আনা 3 রত্তি 29,000 টাকা পড়বে মজুরি সহ। নিচে ছোট ছোট চেন দেওয়া আছে, পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। এই মডেলটা দেখুন, মাত্র 2 আনা 2 রত্তি 21,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন, নিচে ছোট করে ঝুমকা দেওয়া। 3 আনা 5 রত্তি 31,000 টাকা পড়বে মজুরি সহ। একটু ভারী ওজন এটা, বাট রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। একদম ছোট কানের দুল 2 আনা 2 রত্তি 21,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি মজুরি সহ আর কি।